হাই বন্ধুরা, শুভ সকাল, সুপ্রভাত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো আজও কাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এখন আজকে আমাদের কোম্পানিতে গাড়ি লোড হওয়ার দিন, তো আজ আমাদের এখান থেকে গিয়ে গাড়ি লোড করতে হবে। তো আমরা সব কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের গাড়িটা দেখতে পাচ্ছ পিছনে দাঁড়িয়ে আছে। আমাদের যে গাড়িটা আছে তো সেই গাড়িটা নিয়ে আমরা আমাদের কোম্পানির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আমরা আজ একটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই রাস্তাটাতে খুবই গাড়ির চাপ থাকে। তো আমাদের গাড়িটা ছোট হওয়ায় আমরা ওই রাস্তা দিয়ে খুব বেশি যাই না। তো চলো আজ তোমাদেরকে দেখাই রাস্তাটা কেমন। সকালে এমন একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে দিয়ে আমাদের গাড়ি চালিয়ে এসে একটু ঠান্ডা লেগে গেছে। তো আমরা একটা চায়ের দোকান পেয়ে গেছি। ওই চায়ের দোকানটাতে দাঁড়িয়ে আমরা একটু চা নাস্তা করে নিচ্ছি। আর এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব আমাদের যে কোম্পানির রাস্তাটা আছে সেই কোম্পানির রাস্তাটা দিয়ে। এখন আমরা এসে গেছি আমাদের কোম্পানিটাতে। তো কোম্পানিটাতে এসে দেখি আজ আমাদের লোডিং দিনে কটা গাড়ি এসছে। তো লোডিং দিনটাতে আজ আমাদের একটাই গাড়ি এসছে, আর এই গাড়িটাকেই লোড দিতে হবে। আর ওয়েদার ভালো আছে, মনে হচ্ছে আজ অনেক অনেক গাড়ি আসতে পারে। তো চলো এই গাড়িটাকে কিভাবে লোড দিচ্ছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই গাড়িটাতে যে কোম্পানির মালগুলোকে লোড নিচ্ছে সেটা হচ্ছে বালাজি কোম্পানি। তো চলো, যে গাড়িটাকে আমি দেখিয়েছিলাম তো সেই গাড়িটাকে আমরা এখন লোডিংয়ের জন্য যে গোডাউনটাতে এই কোম্পানির নারকেলের বস্তাগুলো আছে তো সেই গোডাউনটাতে লাগিয়ে নিয়েছি। আর এখন এই কোম্পানির এই গোডাউনটাতে যে নারকেলের বস্তাগুলো আছে সেই বস্তাগুলোকে লোড দিতে হবে। আর এই গোডাউনটাতে এই গাড়ির সম্পূর্ণ বস্তা নেই, সব গোডাউন ঘুরে ঘুরে লোড দিতে হবে। তো চলো কিভাবে লোড দিচ্ছি সেটাও তোমাদেরকে দেখাই। আরও দুটো গোডাউন ঘুরে ঘুরে লোড করে গাড়িটা এতটাই লোড হয়েছে, আর বাকি একটা গোডাউনে লোড করতে পারলে গাড়িটা পুরোপুরিভাবে লোড হয়ে যাবে। তো চলো ওই গোডাউনটাতে গাড়িটাকে লাগিয়ে পুরোপুরিভাবে লোড করে দিই।
এই গাড়িটাতে যে বস্তাগুলোকে লোড করতে হবে, তো আমার সামনে এই যে বস্তাগুলোকে দেখছো আর এই সাইডটাতে এই যে বস্তাগুলোকে আছে, এই বস্তাগুলোকে লোড করতে পারলে গাড়িটা পুরোপুরিভাবে লোড হয়ে যাবে। এই গাড়িটাতে, এই গোডাউনটাতে যে নারকেলের বস্তাগুলো বাকি ছিল, তো সেই সব বস্তাগুলো আমরা গাড়িটাতে লোড দিয়ে দিয়েছি। তো এখন এই গাড়িটাতে কভার দিয়ে ঢেকে দড়ি দিয়ে বেঁধে এখান থেকে চলে যাবে। তো পরে আরও গাড়ি এসছে, তো সেই গাড়িগুলোকেও লোড দিতে হবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।